প্রিয় ভিউয়ার্স, খাগড়াছড়ি থেকে আমরা আসলাম আপার বেতছড়ি। আমরা একটি গ্রামে যাচ্ছি, আপার বেতছড়ি। পথে যেতে যেতে আশেপাশের অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেখাচ্ছি। খুবই সুন্দর, নির্মল, মনোরম পরিবেশ। যদিও বা আকাশে খানিকটা মেঘ রয়েছে। এই যে এখানে একটা ঘর, আর সামনে যাব। আর দূরে দেখতে পাচ্ছেন কিছুটা জমি, আম বাগান। আমরা সামনে আগাচ্ছি, সুন্দর পাহাড়ি রাস্তা। এটা হচ্ছে অনেক সুন্দর ফুল, এটাকে বলে দাঁতরাঙা, অনেকে বলে বন তেজপাতা। এটি হচ্ছে একটি মেডিসিনাল প্লান্ট। সামনে দেখা যাচ্ছে জমি আর দুধারে পাহাড়। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাহাড়ের উপরে একটা চার্চ আছে, সম্ভবত সেই চার্চ আজকে উদ্বোধন হবে। আমি প্রথমবার আসলাম আপার এই বেতছড়িতে। খুবই সুন্দর জায়গা। আমরা ওই পাহাড় এখন উঠে যাব, তখন আপনারা সাথেই থাকেন।